Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় ত্বক ও চুলের যত্নে চালের পানি। আসুন দেখে নেই ব্যবহারের নিয়ম। চালের পানি ব্যবহারের জন্য মূলত দুই ধাপ অবলম্বন করা হয়। প্রথম ধাপ, 1 কাপ পরিমাণ চাল নিয়ে আগে পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিন। এবার একটি পাত্রে ওই 1 কাপ চালের মধ্যে পানি দিন। পানির পরিমাণ এমন হবে যাতে করে চালগুলো সম্পূর্ণ পানিতে ডুবে যায়। এবার 10 থেকে 15 মিনিট অপেক্ষা করুন এবং দেখবেন পানি অনেকটাই ঘোলা হয়ে আসবে। এই সময়ের পর আপনার চালের পানি প্রস্তুত ব্যবহারের জন্য। দ্বিতীয় ধাপ, চাল পরিষ্কার করে ধুয়ে নিয়ে হাঁড়িতে পর্যাপ্ত পানি দিয়ে চুলায় বসিয়ে দিন। চাল ফুটতে আরম্ভ করলে জাল কমিয়ে দিয়ে চালের ভেতরের পানি কিছুটা গাঢ় হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করুন। এরপর পানিটুকু নিংড়ে অন্য একটি পাত্রে ঢেলে নিন। পানিটুকু সম্পূর্ণ ঠান্ডা হয়ে গেলেই আপনি এবার এই পানি ব্যবহার করতে পারবেন। আর এই পানি আপনি 4 থেকে 5 দিন ফ্রিজে রেখেও সংরক্ষণ করে ব্যবহার করতে পারবেন। এক্ষেত্রে ব্যবহারের আগে পানি ভালোভাবে ঝাঁকিয়ে নিতে ভুলবেন না। ত্বকের যত্নে চালের পানি। চালের পানিতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেলস ও অ্যামিনো অ্যাসিড, যা ত্বকের স্বাস্থ্যের জন্য অপরিহার্য উপাদান। শুধু তাই নয়, চালের পানিতে উপস্থাপিত অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান ত্বকের সকল প্রকার ব্যাকটেরিয়াজনিত সমস্যা দূর করতে সক্ষম। ফেসিয়াল ক্লিনজার, একটি কটন বলের সাহায্যে চালের পানি নিয়ে আপনার ত্বকে খুব হালকাভাবে কয়েক মিনিট ধরে ম্যাসাজ করতে থাকুন। এবার এই পানি আপনার ত্বকে শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন এবং পুরোপুরি শুকিয়ে যাওয়ার পর মুখ ধুয়ে ফেলুন। ব্রণ দূর করে। যারা দীর্ঘদিন ধরে ব্রণের সমস্যায় ভুগছেন তারা এই চালের পানি ব্যবহার করে দেখতে পারেন। এটি একদম প্রাকৃতিক উপাদান, তাই কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় নেই। আপনি ফেস ওয়াশের মতো করে চালের পানি দিয়ে মুখ ধুয়ে ফেলতে পারেন। ত্বকের বলিরেখা দূর করে। আপনার ত্বকের বলিরেখা, বিশেষ করে কপালের ও চোখের চারপাশে ভাঁজ হয়ে যাওয়া বা কুঁচকে যাওয়া চামড়া টান করতে চালের পানির তুলনা নেই। তবে এক্ষেত্রে চালের জাল দেওয়া পানি লাগবে, মানে ভাতের মার। চুলের গোড়া শক্ত করে, চুল পড়া কমায়। চালের পানিতে প্রচুর পরিমাণে অ্যামিনো অ্যাসিড রয়েছে। এই অ্যামিনো অ্যাসিড চুলের গোড়া শক্ত করে, অতিরিক্ত চুল পড়া বন্ধ করে, চুল আরও ঘন করে তোলে ও চুলের উজ্জ্বলতা ধরে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।